অপরাধী চাইবে জুয়াখোর মদখোর নেশাখোর ডাকাত চোর দুর্নীতিবাজ ঘুষখোর সুদখোর মুশরিক কাফের মুনাফিক বেইমান নর্তুকি গায়কি ধোকাবাজ মক্কার গদ্দার ডাকাত মিথ্যুক বাবা মায়ের সাথে অন্যায়কারী মানুষের হক নষ্টকারী মানুষের উপর জুলুমকারী জালেম এক কথায় পৃথিবীর যত অপরাধে মানুষ অপরাধী আছে অপরাধী চাইবে সেদিন শাস্তি থেকে মুক্ত হওয়ার জন্য পণ হিসেবে বলবে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আপনি আমার সন্তান নিয়ে জাহান নামে ফেলে দেন কি করবেন করেন আপনার ইচ্ছা আজকের থেকে আমি আল্লাহ আজকের আদাব থেকে আমি আবদুল্লাহ আব্দুর রহমান রফিক শফিক এদেরকে বাঁচান ইয়া আল্লাহ সোহেল আপনি বাঁচান সোহেলকে সোহেল বলবে বলবে আল্লাহ আদরের সন্তান যার পড়াশোনা যার খাবার দাবার সুন্দর চলাফেরা মরে যাওয়ার পরে কে দেখবে আমার ছেলেকে ছেলের জন্য রেখে যেতে হবে বাড়ি জায়গা জমি বিয়ে নিজে করায় দিতে হবে চাকরি বাকরির জন্য ঘুষ আরও কত কি ব্যবস্থা করতে হবে আমাকে তো আমি কি করব। আমি শুধু ভ্যান চালাবো নামাজ পড়বো না আমি ভ্যান চালিয়ে রিক্সা চালিয়ে মাটি কেটে চাকরি করে ব্যাংকে ঘুষ দুর্নীতি মিথ্যা কথা বাটপাড়ে চুরি রাজহানি ধোকাবাজি আমি সব করব টাকা জমাব ছেলে মেয়ের জন্য যে বাপটা এমন সিদ্ধান্ত নিয়েছে ওই বাপটা বলবে আল্লাহ আপনি পন হিসেবে সন্তান কেনেন কিন্তু আমাকে আপনি সস্তি দেন আজকের দিনে আজকের এই শাস্তি থেকে আপনি আমার সন্তান সন্ততিকে পন হিসেবে নিয়ে আমাকে মুক্তি দেন অসাহিবাতিহি ওয়াহি আর বলবে ই আল্লাহ ইয়া আল্লাহ আপনি আমার স্ত্রী কেউ নিয়ে নেন আমার ভাই কেও নিয়ে নেন আজকের দিনের আজাদ থেকে আপনি আমাকে মাফ করে দেন আর তার পুরো জ্ঞাতি গোষ্ঠী যারা তাকে আশ্রয় দিত সে তাদেরকেও দিয়ে দিতে চাইবে আল্লাহকে বলেন তো অপরাধী আজাদ থেকে বাঁচার জন্য কাকে দিতে চাইবে পণ হিসেবে আল্লাহকে কাকে আপনারা কি আমি তো সাউন্ড কমাই দিছি যাতে স্পষ্ট করে বোঝেন অনেক সময় সাউন্ড বেশি হলে বোঝা যায় না জানেন অনেক সময় ইকো সাউন্ড বেশি হলে ওয়াজের ওয়াইজিং এর গলা সুন্দর হয় কথা একটা ভাবটা ফুটে ওঠে কিন্তু বুঝে আসে না কিছু মানুষের আমি তো সাউন্ডটা কমাই দিছি যাতে আপনি স্পষ্ট ভাবে শুনতে পারেন বলেন তো অপরাধিম আল্লাহর কাছে শাস্তি থেকে মুক্তি পেতে পণ হিসেবে কাকে দিতে চাইবে প্রথমে তারপর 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 গ্যাতি গুষ্টি তারপর কাকে দিতে চাইবে গ্যাতি গুষ্টি দিতে চাইবে ওমান ফিল আরদি জামিআন সুম্মা ইয়ুনজি আর জমিনে যারা আছে তাদের সবাই কে সে দিতে চাইবে রক্ষা পাওয়ার জন্য আল্লাহকে বলবে আল্লাহ সন্তান নাও স্ত্রী নাও ভাই নাও জ্ঞাতি সব নাও দুনিয়ার সবাইকে নাও তবে আল্লাহ এই আজব থেকে তুমি আমাকে আজকে আশ্রয় দাও আমাকে আজকে তুমি রক্ষা করো রাজশাহীর মোহনগঞ্জ এটা না মোহনপুরের মানুষকে বলবো মহিলা ও পুরুষকে আমার বোনরা যারা হয়ে চলাফেরা করে আর আমার ভাইরা যারা মনে করে পর্দা শুধু মহিলার উপরে ফরজ পুরুষের কোনো পর্দা নাই উভয়কে বলতে চাই ভাই তুমি তোমার চক্ষু অবনত করো লজ্জাস্থানের হেফাজত করো বোন তোমাকে বলতে চাই তুমি তোমার সৌন্দর্য গোপন করো লজ্জাস্থানের হেফাজত করো সেদিন ছেলে সন্তান বাপ মা ভাই বোন জ্ঞাতি গোষ্ঠী পুরো পৃথিবীর কোনো কিছু দিয়ে মুক্তি পাওয়া যাবে না কেন কারণ আল্লাহ বলবেন খেল্লা কখনো নয় ইন্নাহলা নিঃশ্চয় এটাল্লালি অগ্নি নিজ্জা আটল্লিশওয়া যা মাথার চামড়া খসিয়ে দেবে তাহলে রহমান

পৃথিবী ধ্বংস হবে এইসব বাদ্যযন্ত্রের কারণে ভূমিকম্পনে পৃথিবী চৌচির হয়ে যাবে কেউ সেটা মানেনি কেউ মানেনিচার নেশা এমন এক রোগে পরিণত হয়েছে তিন বেলা ভাতের চাইতে সহজ মানুষ ভাত না খেয়ে একদিন থাকতে রাজি আছে রোজা রাখবে সিগারেট ছাড়তে রাজি নাই একদিনের জন্য ইফতারের পরের খাদ্যটা তার সিগারেট হয় রুজ হান্নাম ডাকবে মান আদে বারাল্লাহ যে মুখ ফিরিয়ে নিয়েছে এবং পৃষ্ঠ প্রদর্শন করেছিল তাকে অজামা আফ আর সম্পদ জমা করেছিল যে অথপ তা সংরক্ষণ করে রেখেছিল কত মিসকিন ফকির কত অসুস্থ মানুষ কত দিনই কাজ কত আল্লাহর কাজ কত আল্লাহর পথ কত জায়গায় সম্পদের জন্য থেমে গিয়েছে গতি কম হয়ে গেছে ব্যাগ ব্যাগবান হতে এটা কত প্রবলেম করতে হয় পোহাইতে হয় কিন্তু সে তার সম্পদ রেখেছে এবং জমা করেছে যাহার নাম ডাকবে যে পৃষ্ঠ প্রদর্শন করে এবং মুখ ফিরে এনে যে সম্পদ জমা করে ও সংরক্ষণ করে রাখে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আমি যদি মোহনপুরের মানুষকে বলি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে কে কে মায়ের গর্বে পুত্র অথবা কন্যা সন্তান দান করে অসুস্থকে সুস্থ করে কে ওই মায়ের গর্বের এটা কি মেয়ে হবে না ছেলে হবে সিদ্ধান্ত কে দেয় ওই মেয়ে কার বান্দা ছেলে কার বান্দা সবাই কার ইবাদত করবে তাহলে প্রশংসা কার আলহামদুলিল্লাহ ভাই দেখেন আমি আপনাকে বলি আমাকে বলা হয় যুবকদেরকে বলতে মানে এমন এক প্রবলেম নিয়ে আমার কথা বলতে হয় যার কোনো সলিউশন আমি নিজের কাছেও নাই আর তেমন কাউকে দেখি বলতে আচ্ছা দেখেন যে জোয়ান বয়সে আল্লাহর জন্য সময় ব্যয় করবে আল্লাহকে ভয় করে চলবে আর সে আদিমে যখন কারো ছায়া থাকবে না আল্লাহর আর সে ছায়া ছাড়া আল্লাহ ওখানে তাকে জায়গা দিবে এই কথা যদি ওর পথ পরিবর্তন না হয় আল্লাহর ভয় না আসে আমি জামশেদ মজুমদার আর কি বলতে পারি যে আমাকে চেঞ্জ করব আপনি বলেন আপনি বলতে পারেন আমি ওর কি বলতে পারি আমাকে বলে জামশেদ ভাই জওয়ানদেরকে কিছু বলিয়ে ভাই আমি জওয়ানদেরকে কি বলবো আমি বলবো তুমি ভালো হও ভালো হও ভালো হও কিন্তু আল্লাহ বলছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাহ হে তোমরা যারা ইমান এনেছ তোমরা সালাত কায়েম করো নিশ্চয় নামাজ করে মানুষকে ফাহা থেকে কে বিরত করে কে ও তো নামাজ পড়ে না আমি ওকে কিসের দাওয়াত দেবো ওকে বলবো জুয়া খেলিও না মদ খেও না জেনা করিও না ব্যবচার করিও না সুদ খেও না ঘুষ খেও না তো লাভ হবে না ওকে যে আমল যে ওকে এটা থেকে ওই পাঁচ পয়সার দাম দেনা সপ্তাহে একবার জুমার নামাজ আসে ওর কাছে নামাজ ফরজ হচ্ছে জুমার নামাজ কোন নামাজ ওর কাছে আর কোন নামাজ ফরজ না আর রমজানের প্রথম দিন তারা ওই রমজানের প্রথম দিন তারা ওই আর ঈদের রমাদানের ঈদ এবং কুরবানের ঈদের ওই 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 কাছে ফরজ ফরজ আর কোনো কিছু নাই আমি আপনাদের বিরক্ত করব না আমি সলাৎ নিয়ে সামান্য একটু কথা বলে আমি ফজিরত শেখ দপ্তর মুজফরবেদ মোশেন হামিদুল্লাহকে আবার এখানে আমন্ত্রণ করব উনি আপনাদের বোঝে এটা বাস্তব উনিশশো আটানব্বই সাল থেকে একজন মানুষ যদি জায়গায় আসে সে আপনাদের ভাই ব্রাদার ছেলে কারো ছেলের মতো কারো ভাই ভাই কারো চাচা মানে যে যেভাবে সম্বোধন করে সোজা কথা ইসলাম ভাই বলে কি বলে ভাই উনি আপনাদের কালচার বোঝে আপনারা ওনার কথা উনি আপনাদেরকে যদি একটু কড়া করে বলে এই ক্যামেরাম্যান যদি এখানে এটা ভিডিও করে ইউটিউবে ছাড়ে কেউ কেউ বলবে উনি কেন এইভাবে কথা বলে কিন্তু আপনারা এটা বলবেন না কারণ আপনাদের সাথে ওনার সম্পর্ক ২৬ বছরের কয় বছরের আমি দেখলাম যে একটা ছেলে আমাকে এখানে নিয়ে আসছিল বেশ বড় হয়ে গেছে আমাকে শেখে বললো যে আমি ওর নাম রাখছি তাহলে উনি যদি আপনাদেরকে ধমক দিয়ে বলে শক্ত করে বলে এটা কি উনি আপনাদের সংশোধনের জন্য শাসন করছে না ঘৃণা করছে বলতে পারেন একটা মানুষ যদি ছাব্বিশ বছর থেকে এখানে আসে দিনের কাজে শাসন করার অধিকার পায় কিনা ভাই কিন্তু এই যে ক্যামেরা এগুলা যারা রেকর্ড হবে এগুলো ছাড়লে বলবো যে উনি এভাবে কেন বলে আমাদের কাছে তো কড়া মনে হয় আরে ভাই তুমি ক্যামেরায় শোনো উনি তোমাকে বলে নাই তুমি কোথায় বসে কোথায় কি শুনতেছো উনি তো তোমাকে বলেই নাই এটা উনি তো এইখানে যাদেরকে বলছে কারো খারাপ লাগে নাই আমি কি ঠিক বুঝতে পারছি উস্তাদ আমরা জ্ঞান গর্ভ আলোচনা শুনবো এবারে যেই করে যারটা আমাদের উপকার ঠিক না আমরা ব্যক্তি বুঝি না আমরা দিন বুঝি কি বুঝি যে